Hey guys, welcome back to my channel Mr and Mrs বঙ্গে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো, অনেক দিন বাদে আজকে তোমাদের ভিডিও দিচ্ছি। অ্যাকচুয়ালি শরীরটা একটু খারাপ ছিল, মানে আমার না, তোমাদের দাদা ভাইয়ের। জানোই তোমরা লিগামেন্ট ছিঁড়ে গেছে তোমাদের দাদা ভাই, তো সেই জন্য ব্যস্ততার মধ্যে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এই যে সকালবেলায় চাটা খেয়ে এবার সকালে টিফিন করতে চলে এসেছি রান্নাঘরে। সকালে আজকে রুটি করব আর আলু দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে একটা তরকারি করব। সকালবেলায় টিফিনে দেবো, তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাই খাবে। তো এদিকে রুটিটা করে নিয়েছি, তরকারিটাও হয়ে গেছে। দাদা ভাইয়ের জন্য দুটো রুটি প্যাক করেছি। আর এই যে একটুখানি তরকারি, এই তরকারিটা খেতে খুব ভালোবাসে তোমাদের দাদা ভাই, তাই জন্যই করি। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা চিড়ে দিয়ে এই তরকারিটা করি। তো সকালে টিফিনটা দিয়ে দিয়েছি, শ্বশুরমশাই এসেছিলো, শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে দিয়েছি। এদিকে দুপুর রান্নাটাও গ্যাসে চাপিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, তো ওই জন্য ভাবছি যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলে তাহলে একটু তাড়াতাড়ি রেস্ট নিতে পারবো। যা গরম পড়েছে না, মানে পাগল হয়ে যাচ্ছি। তো ওইদিকে ডাঁটা শাকটা করেছি, ডাঁটা শাক করেছি আজকে, আর পাবদা মাছ করব আর ভাত করবো, ব্যাস আর কিছু করবো না। এই গরমের মধ্যে বেশি কিছু করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। তো ওইদিকে ডাঁটা শাকটা করা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এইদিকে মাছটা বসিয়েছি ভাজাতে, পাবদা মাছ। আজকে মাছটা কেটেই নিয়ে এসেছিলো বাজার থেকে, যেহেতু আজকে দেরি হয়ে গেছে ওই জন্য মাছটা কেটে নিয়ে আসতেই বলেছিলাম, তো সেই জন্য শ্বশুরমশাই কেটেই নিয়ে এসেছিলো। আর আমার তাড়াতাড়ি সুবিধাও হয়ে গেছে, আজকে বাটাবাটিও করিনি দেখো। তো যাই হোক, এদিকে মাছটা দেখো ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়েছি। এদিকে একটু টমেটো কিউব কিউব করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা একটু তেলে দিয়ে দিলাম। তার আগে একটু কালো জিরে দিয়েছিলাম। তো টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এবার এটা যে একটু লাল লাল হবে, মজে আসবে টমেটোটা, ভালোভাবে মজে আসলে তারপরে এর মধ্যে এই যে পেস্টটা দিয়ে দেবো, একটু সর্ষে, একটু পোস্ত আর সামান্য একটু জিরের গুঁড়ো, ব্যাস আর কিছু না। আমি তেমন একটা জিরে অ্যাড করি না, এটায় স্কিপ করতে পারো তোমরা চাইলে। আমিও তেমন একটা দিই না, কখনো কখনো দিই, কখনো কখনো দিই না। তো একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম যাতে একটু কালার আসে, তাই জন্য। তো এই যে দেখো ফাইনালি আমি এরকমভাবে রান্না করেছি। একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসে, মানে দারুণ লাগে গন্ধটা। তো যাই হোক, সব রান্না বান্না করে এই যে সব বাসন টাসন মেজে একদম জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে রান্না করতে, জানো তো, ওই জন্য মানে খেতে দিতেও দেরি হয়ে যাচ্ছে তোমার দাদাভাইকে, ওই জন্য একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছিলাম। এদিকে জামা কাপড়গুলো পড়ে আছে, ভাঁজ করা হয়নি দুপুরবেলার, ছাদের থেকে তিনতলা থেকে গিয়ে নিয়ে এসেছি জামা কাপড়গুলো। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে
সন্ধ্যাবেলা উঠে একটুখানি রেডি সেডি হয়েছি, যেহেতু আজকে সানডে, তো একটু ওই জন্য বেরোনো হবে।
আর তারপরে স্পেশালি একটু পার্লারেই যাব, কেননা দেখো ভুরুগুলো একদম অনেক বড় হয়ে গেছে, অনেক দিন ধরে থ্রেডিং করানো হয়নি, তাই জন্য একটু আজকে পার্লারে যাব। তোমাদের দাদাভাই যেহেতু আছে, ওই নিয়ে যাবে আজকে আমাকে, তো সেই জন্য একটু রেডি হয়েছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো এখন বেরোবো, তোমাদের দাদাভাই রেডি হবে, রেডি হওয়ার পরে তোমাদের দাদাভাই আর আমি বেরোবো।
এইদিকে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। চাবি খুঁজে পাচ্ছিলাম না জানো তো, যে তালা দেবো, কতক্ষণ ধরে যে চাবি খুঁজছিলাম মানে বলার বাইরে। একেই দেরি হয়ে যাচ্ছে, আরও দেরি হয়েছে চাবি খুঁজতে খুঁজতে। তো চলো এই যে তালা দিয়ে দিচ্ছি গেটে, এবার যাব পার্লারে।
চলে এসেছি, তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে গেল বাড়িতে। একটু তাহলে ব্লগটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকের মতন টাটা।